আপনারা জানেন রিসেন্টলি ডাকসু নতুন ভিপি বা কমিটি যে দিয়েছে হলে, তো এরা যে কাজ করছে আমাদের জন্য, এদের যে অ্যাক্টিভিটিসগুলো ভালো। এই যে প্রথমে আমরা এটা তো আপাতত চাহিদা মিটছে আর কি, তো এটাই।
আচ্ছা, খাট পেয়ে আপনার কেমন লাগবে?
অবশ্যই খাট পেয়ে ভালো লাগছে, কারণ আগে যে খাটটা ইউজ করতাম ওটা হচ্ছে কাঠের ছিল। তো কাঠের খাট ইউজ করার ফলে ছারপোকা যে বাসা বাঁধতো, তো এখন আর স্টিলের খাট এখন যেটা দিয়েছে এখানে আসলে ছারপোকা বাসা বাঁধার কোনো সম্ভাবনা নেই। তো সেই ক্ষেত্রে আমরা ছারপোকা থেকে একটু হলেও নিরাময় পাবো এবং মহসিন হলে ডাকসু প্রমাণ পালাম, পরবর্তীতে আমাদের জন্য পার্সোনাল টেবিল বা আলমারি দেওয়া হবে। তো এটাই সব মিলে ভালো লাগছে আর কি।
ক্যান্টিনের খাবারের মান কেমন?
সত্যি বলতে গিয়ে এটা দুঃখজনক হলেও সত্যি যে আমাদের মহসিন হলের ক্যান্টিনের মান বরাবরই খুব একটা ভালো ছিল না। মানে খাবারের মান আসলে ঠিক মতো না, যে মানে যেই খাবার খেলে আমরা পুষ্টি গুণ বা প্রোটিন পাবো এরকম খাবারের মান ছিল না। তো বর্তমানে উদ্যোগ নেওয়া হয়েছে মহসিন হলের ডাকসু কর্তৃক, মহসিন হল ডাকসু কমিটিতে, যে তারা ক্যান্টিনের মানটাকে বাড়াবে, আরো উন্নত করবে, যার ফলে প্রাইস একটু বেশি থাকবে। তো দেখা যাক কি করে, তবে বর্তমানে মান অবস্থা খুবই বাজে।
আর কি কি মানে প্রত্যাশা করেন ডাকসুর নবনির্বাচিতের কাছে?
আমরা অবশ্যই ডাকসু থেকে প্রত্যাশা করি, এই যে আমরা হলে মূলত থাকি, হল থেকে আমরা যেটা প্রত্যাশা করি একটা সুস্থ পরিবেশ, থাকার জন্য এনভায়রনমেন্ট ভালো, খাবার মান ভালো, মানে এক কথায় যে মানে থাকার জন্য বা চলাফেরার জন্য আমাদের যা যা লাগে, মানে জীবনকে সহজ করার জন্য সেই সব কিছু প্রত্যাশা করি আর কি। এর বাইরে তো আর কিছু না হলের মধ্যে আর কি।
আচ্ছা, খাট পেতে এত সময় লাগলো কেন? 5 তারিখ তো মানে জুলাই মাস তো অনেক আগেই চলে গেছে, কিন্তু এক বছর পরে আপনারা কেন খাটটা পেলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমিও দেখছি অন্যান্য হলে অনেক আগেই খাট দিয়েছিল জুলাই মাসের বা আগস্টের পরেই। তো আমাদের হলে জানে না এটা কেন দেরি করছে, হয়তো হল প্রশাসনের কোনো এখানে প্রতিবন্ধকতা থাকতে পারে। এটা আসলে এটা তো আমরা জানি না। তবে বর্তমানে ডাকসু নির্বাচিত হওয়ার পরে আমরা এটা আসলে ডাকসুর প্রতিনিধিদের কথা যে ওদের কাছে একটা প্রভাব বিস্তার করছে, এটা তারই প্রমাণ। এই জন্য আমরা ডাকসু চেয়েছিলাম। তো হয়তো কিছু প্রতিবন্ধকতা ছিল, তো এটাই আর কি। যে অ্যাপ্লাই করছে সেই পেয়েছে আর কি। মানে ওরা আগের দিন হচ্ছে আবেদন লিস্ট নিয়ে গেছিল, সবাই তো আর হচ্ছে খাট চায়নি।
দলমত নির্বিশেষে।
তো যারা চেয়েছিল ওরা লিস্টে জমা ছিল, মানে যে চেয়েছে তাকেই দিয়েছে, কোনো দল বা এরকম কোনো ভেদাভেদ হয়নি, সবাই খাট পেয়েছে আর কি।
আপনাদের এই প্রতিষ্ঠানে কি কোনো গণরুম দেখেছেন আপনি যখন ভর্তি হয়েছেন?
হ্যাঁ, আমি যখন মহসিন হলে, আমি হচ্ছে এখন বর্তমানে দ্বিতীয় বর্ষের ছাত্র, আমি যখন প্রথম বর্ষে আসি তখন আমি গণরুম দেখছি। এইগুলোই গণরুম ছিল মূলত শেখ হাসিনার আমলে। জুলাই তো হয় জুলাই, আর আমি এসেছিলাম হচ্ছে জুন মাসের দিকে, জুনের দিকে আর কি, তখনও গণরুম ছিল। তো এই রুমে এখন আমরা 6 থেকে 7 জন করে থাকি।
আগে কতজন থাকতেন?
আগে এই সেম রুমে হচ্ছে আমরা তো যখন আসি তখন শুরু, তখনও মনে করেন যে 12, 13, 14 জন থাকতো। তো তার আগে আমি শুনছি আরো 20-30 জনও থাকতো এই রুমে, যে রুম আসলে ক্যাপাসিবিলিটি 6 থেকে 7 জন, বা এর বেশি না।
আচ্ছা, এটা কেন করা হতো?
আচ্ছা, আপনারা সবাই জানেন যে হলে যখন গণরুম ছিল তখন সেটা আসলে ছাত্রলীগের দখলে ছিল। তো এই গণরুম কালচারটা চালু থাকার কারণ, অন্যতম কারণ হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার যে আপনার ছাত্রলীগ ছিল, তারা হচ্ছে হ্যাঁ, যখন ফার্স্ট ইয়ারে একটা স্টুডেন্ট আসে তো তখন তো তারা আসলে থাকার জায়গা নেই বা এফোর্ড করার মতো সামর্থ্য সবার থাকে না। তো তারা কি করতো, কয়েকটা রুম আসলে নিজেদের দখলে নিয়ে তারা সেই রুমগুলোকে আসলে মানে নিজেদের দখলে নিয়ে সেই রুমে স্টুডেন্ট ঢোকাতো। কারণ ফার্স্ট ইয়ারে এসে তাদের সিটের তো সংকট ঢাকা ভার্সিটিতে, আপনারা জানেন। যদিও এটা ইচ্ছা করে, কারণ এত বড় একটা প্রতিষ্ঠানে সিটের সংকট হওয়াটা আসলে এটা একটা গ্রহণযোগ্য নাই, কারণ চাইলেই কিন্তু বিল্ডিং বানানো যায়, ঠিক আছে। তো সেই হিসাবে তারা ওই রুমগুলোতে এক রুমে 40 জন 30 জন এভাবে ঢোকাতো, মানে তাদের বিনিময়ে তারা ছাত্রলীগের প্রোগ্রাম করতো। তো আমার যতদূর মনে হয় যে তারা হল রাজনীতি বা হলে যে তাদের ছাত্রলীগের রাজনীতি, এটা ধারাবাহিকতা বজায় রাখার জন্যই এই গণরুম কালচারটা তারা চালু করছিল, তারা তাদের দলীয় সুবিধা ভোগের জন্য আর কি।
কোনো টাকা পয়সা নেয়নি তো আপনাদের কাছে?
তখন টাকা নেওয়া হতো না, কিন্তু প্রোগ্রাম করা লাগতো নিয়মিত, প্রোগ্রাম, গেস্ট রুম, গণরুম, মানে এক কথায় আমি ছাত্র দলে ছাত্রলীগের সাথে অ্যাক্টিভলি রাজনীতি করতে হবে আমার, তারপরে গণরুমে থাকার অধিকার আছে, না হলে আমার থাকার অধিকার নাই।
এমন হচ্ছে।
মূলত তাদের মানে ঢাকা ভার্সিটির স্টুডেন্টকে রাজনৈতিক স্বার্থে ইউজ করার জন্য এই গণরুম গেস্ট রুম চালু ছিল।
হল সংসদ যারা আছে তারা এই বর্তমান যে মালিক ওনাকে পরিবর্তন করে নতুন মালিক এনে তার মানে একটা মানসম্মত খাবারের ব্যবস্থার উদ্যোগ নিয়েছে।
আপনারা কি আপনাদের বর্তমান যারা পাশ করেছে ভিপিতে, আপনাদের হলের ভিপি, জিএস, জিএস, তাদের কাছে কি খাবার নিয়ে কোনো কথা বলছেন কিনা আপনারা যারা?
এরা আগে থেকেই মূলত এই খাবার নিয়ে কিংবা বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, হলের বিভিন্ন সমস্যা নিয়ে আগেই সোচ্চার ছিল এবং এরা আগেই এই বিষয়গুলো দেখাশোনা করতো। এখন যেহেতু এরা হল সংসদ হয়েছে তাহলে তো এরা আরো বেশি সুযোগ পাবে। আর এরা মূলত এখন এদের মেইন এজেন্ডাই ছিল মানে নির্বাচনের যে এরা এই খাবার নিয়ে মূলত কথা বলবে, আর খাবার, আবাসন ব্যবস্থা যেমন খাটের ব্যবস্থা নিয়ে, এইগুলা নিয়ে। তো এরা এক একটা ধীরে ধীরে পূরণ করে এদের প্রতিশ্রুতিগুলা পূরণ করছে আর কি।
আমাদের হলের ক্যান্টিনের খাবারের মান তো তুলনামূলক খুবই বাজে। তো আমরা আশা করি সামনে যেহেতু আমাদের প্রতিনিধি নির্বাচিত হয়েছে, ওরা কাজ করবে, তো আশা করা যায় সামনে ইনশাল্লাহ ভালো কিছু হবে। সামনে আমরা শুনতেছি নতুন নাকি এই ক্যান্টিন মালিক নিয়োগ দেওয়া হবে, তো যাচাই বাছাইয়ের মাধ্যমে যেহেতু নিয়োগ দেওয়া হচ্ছে, তো আশা করা যায় কিছু একটা হতে পারে ভালো কিছু।
আচ্ছা, ওই সময় যদি খাবারের দাম একটু বাড়ে আপনাদের কোনো অসুবিধা হবে না তো?
না, যদি খাবারের দাম যদি আয়ত্তের ভিতরে থাকে আর যদি মান যদি ভালো হয় ওই হিসাবে, তাহলে আমার কাছে তেমন সমস্যা নয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় আমি মনে করি যে খাবারের মান উন্নত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে প্রত্যেক হলের ক্যান্টিন বা মেসে ভর্তুকি দেওয়া উচিত। কারণ এখানে যারা স্টুডেন্টরা থাকে, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত থেকে সব জায়গায় স্টুডেন্টরাই আছে, তো ওইভাবে তো টাকা খরচ করে আর সবাই পারবে না। তো প্রশাসনের এদিকে নজর দেওয়া উচিত বলে আমি মনে করি।
খাবারের মানটা হচ্ছে মোটামুটি, এখানে হচ্ছে ভ্যারাইটিস কম, মানে খুবই অল্প আইটেম। আমাদের আমাদের মানে হলের সাথে যদি সূর্য সেন হলের তুলনা করি, মানে সূর্য সেন হলে একটু ভ্যারাইটি বেশি, আর মানে পছন্দ অনুযায়ী মানে খাওয়া যায়, কিন্তু মুহসীন হলে ওইটা মানে সম্ভব না, ভ্যারাইটি কম। আর হচ্ছে প্রশাসনের একটু ভর্তুকি মানে বাড়ানো দরকার।
তো এই ক্ষেত্রে খাবারের মান অবশ্যই বাড়ানো উচিত, সেক্ষেত্রে দামও বাড়বে, কিন্তু এমন কিছু আইটেম রাখা উচিত যেটাতে হচ্ছে সবাই অ্যাফোর্ড করতে পারবে। মানে দুই ধরনের খাবারই রাখা উচিত, যে মাছ মাংস না এফোর্ড করতে পারলে আমি সবজি খেলাম একবেলা, আরেক বেলা মাছ মাংস খেলাম। এইভাবে যদি সাজানো যায়, মানে ভ্যারাইটিস অফ আইটেম যদি করা যায়, তাহলে সেক্ষেত্রে হলের ক্যান্টিনের মান I think ভালো হবে।
আচ্ছা, এই স্টুডেন্টদের কিছু অভিযোগ আমরা শুনলাম যে বুয়েটে যেমন কম টাকার মধ্যে তারা পুষ্টিকর খাবার পায়, কিন্তু এখানে পাচ্ছে না। বিষয়টা আসলে কিভাবে দেখছেন এবং এখানে যদি আরেকটু খাবার ডেভেলপ করতে চান সে বিষয়ে আসলে কি বলবেন আপনারা?
এখানে বিষয়টা হলো আমরা যে ভাত দিচ্ছি সেটা মিনিকেট চালের ভাত, ওখানেও মিনিকেট চালের ভাত। এই ভাতটা আমরা দিচ্ছি হলো ডিশে করে, তারা মন মতো চাহিদা অনুযায়ী খাচ্ছে।
একটু জোরে বলেন।
তরকারির সাথে ফিক্সড প্রাইস, সাথে সবজি ফ্রি থাকে, ডাল ফ্রি থাকে। আর বুয়েটের যে প্রসঙ্গটা আপনারা বলছেন, সেখানে হলো তাদের সবজির প্রাইস আলাদা, ডালের প্রাইস আলাদা, ভাতের প্রাইস প্রতি প্লেট 10 টাকা করে। সেখানে একটা স্টুডেন্ট আমাদের এখানে যা খায় মোটামুটি ওখানে 50 টাকা প্লাস তাদের বিল হবে, সে যদি বুয়েটে খায় শুধু ভাতের বিল, আর সবজির বিলগুলো তো আছে। আর আমরা সব কিছু দিয়ে একটা প্যাকেজ খাবার দিয়ে 50 টাকা। এর মধ্যে মুরগি হয়তো একটা হতে পারে অথবা একটা মাছ হতে পারে, তার সাথে সবজি থাকবে, ভাত থাকবে, আনলিমিটেড ডিশে থাকবে, তারা চাহিদা অনুযায়ী খাবে। এখন এটাই যে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি যে অল্পের মধ্যে ভালো খাবারটা দিতে, হয়তো তারা যেভাবে চাচ্ছে বইটার সাথে অ্যাডজাস্ট করে, আসলে ওটা কি সম্ভব এখানে করা?
সম্ভব কেন না? আপনারা প্রয়োজনে টাকা বাড়াবেন,
এটা তারা যদি প্রাইস আমাদেরকে সমন্বয় করে বলে যে আপনারা ওই মানে করেন, আমরা ওই প্রাইস দেবো, তাহলে কেন সম্ভব না? তাহলে অবশ্যই সম্ভব। এখন ওটার সাথে
যেহেতু এখন 50 টাকা বলছেন খাচ্ছে, কত টাকা বাড়লে ওই পুষ্টিকর খাবারটা দিতে পারবেন?
কতটুকু বাড়াইলে ওই মান দিতে পারবে?
না, এটা আমার থেকে স্টুডেন্টরা ভালো জানে, তারা যেহেতু বইটা খেয়ে অভ্যস্ত, তাদেরকে যদি কোশ্চেন করেন সবচেয়ে বেস্ট।
আপনি দিতে পারবেন কত টাকা?
ওটা ওইরকম প্রাইস হবে, যেমন একটা খাবারের সাথে তার 60 70-এর মধ্যে হয়, 70 বা 75 এরকম আসবে বা 80 আসবে এরকম প্রাইস।
70 টাকা হলে আনার।
কারণ আপনি ভাত খাবে 10 টাকা, ওরা ভাত নিলে 10 টাকা 20 টাকা, সবজি আসবে 10 টাকা 30 টাকা, একটা মাংস নিলে 50 টাকা 80 টাকা, ডাল খেলে 5 টাকা, ওখানে এই ধরনের প্রাইস হয়। কথা বলছেন?
মানে এখন 70-80 টাকা যদি হয় তাহলে আপনি একদম মানের খাবার দিতে পারবেন।
হ্যাঁ, একটা ওটার, হ্যাঁ ওইটা ওই মানটা যারা ওনারা চাচ্ছে যে বইটার মান মানসম্মত হতে পারে।
আপনি কতদিন ধরে ম্যানেজারি করেন এটা?
আমি ম্যানেজারই না, দায়িত্বেই আছি ফুল, আমি ক্যান্টিন চালাচ্ছি। তো এখানে আমি আছি অলরেডি 9 মাস রান, 9 মাস চলছে। আমি গত জানুয়ারিতে, এই জানুয়ারি থেকে আসছি।